আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আবারও আরও একটি নতুন ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা এসেছি আবারও মোটরসাইকেল, সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেলের বা সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে। আর এই শোরুমটার নাম হচ্ছে মুন মোটরস, যেটি অবস্থিত খুলনা জেলার পাইকগাছা থানার যে পুরাতন বাস স্ট্যান্ড রয়েছে সেই বাস স্ট্যান্ডের পাশেই এই মুন মোটরসটি অবস্থিত। তো আমরা বেশি দেরি করব না, আমাদের এখানে অনেকগুলো গাড়ি রয়েছে আজকে, সেকেন্ড হ্যান্ড বাইক, প্রচুর বিভিন্ন মডেলের বাইক রয়েছে। তো আমার সাথে আজকে রয়েছেন এই মুন মোটরসের একজন পার্টনার, তো ওনার সাথে আজকে কথা বলবো। উনি আজকে আমাদেরকে এই বিভিন্ন বাইকের দাম সম্পর্কে বলবেন। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক।
দর্শক, আমাদের কাছে অনেকগুলো বাইক রয়েছে, আসুন আমাদের বাইকগুলো দেখাই। প্রথমে দেখাবো Honda X Blade. Honda X Blade 21-এর model. গাড়িগুলো দেখেন পুরো ফ্রেশ কন্ডিশন রয়েছে, মাত্র 20,000 চলা গাড়ি। গাড়ি সুপার ফ্রেশ, গাড়িতে কোনো প্রকার কোনো জং নেই, প্রতিটা নাট পর্যন্ত ক্লিয়ার আছে। এর দাম চাচ্ছি আমরা 1,55,000 টাকা। এবার যদি কেউ আমাদের ভিডিও দেখে আসে তার জন্য আলাদা স্পেশালি ছাড় পাবে। এটা শোরুম পেপার রয়েছে। তারপরে রাখবো বাজাজ পালসার। বাজাজ পালসার 22-এর মডেল। বাজাজ পালসারের 150 সিসি, বাজাজ পালসার 22-এর মডেল, মাত্র 6,000 চলা গাড়ি, খুলনার নাম্বার, 2 বছরের নাম্বার। এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 1,55,000 টাকা। কাগজপাতি আছে, কাগজপাতি আছে। এটা আছে 18 সালের মডেল, 18 মডেল। এটা চলছে 8,000 কিলো, মাত্র 8,000 কিলো চলা বাইক, 2 বছরের নাম্বার করা। আর এটার দাম চাচ্ছি আমরা 1,30,000 টাকা। এবার আসেন, এটা 2020-এর মডেল, পালসার 2020-এর মডেল। এটা খুলনার নাম্বার, 2 বছরের নাম্বার। এটা চলছে 20,000 কিলো। এটার দাম চাচ্ছি আমরা 1,20,000 টাকা, 1,20,000 টাকা। আসেন, এরপরে দেখাবো হিরো স্প্লেন্ডার। হিরো স্প্লেন্ডার মাত্র 15,000 চলা বাইক, 2 বছরের নাম্বার, ট্যাক্স টোকেন ওকে আছে। এটার দাম চাচ্ছি আমরা 90,000 টাকা। এটার দাম চাচ্ছি মাত্র 90,000 টাকা।
হ্যাঁ, তারপর দেখাবো ডিসকভার 125, খুলনার নাম্বার, 2 বছরের নাম্বার। এটা চলছে 8,000 কিলো। বাইকটা দেখুন একদম সুপার ফ্রেশ, কোনো জায়গায় কোনো প্রকার কোনো খুঁত নাই, সমস্যা নাই, একটা নাটেও জং আসি নাই। এটার দাম চাচ্ছি আমরা 1,15,000 টাকা, 1,15,000 টাকা। তারপর আসেন বাজাজ 125 নন ডিস্কের একটা বাইক, খুলনা মেট্রোর নাম্বার। এটা চলছে আপনার 10,000 কিলো। এটার দাম চাচ্ছি আমরা মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকা। তারপর আরেকটা 125 সাতক্ষীরার নাম্বার আছে, 10 বছরের নাম্বার, 10 বছরের নাম্বার। এটা চলছে 21,000 কিলো, 10 বছরের নাম্বার, 21,000 কিলো চলছে। এটার দাম চাচ্ছি আমরা 90,000 টাকা, অনলি 90,000 টাকা। এবার বাজাজ প্লাটিনা, বাজাজ প্লাটিনা 21-এর মডেল, চলছে 12,000 কিলো, টাকা জমা দেওয়া, ব্যাংক ড্রপ করা রয়েছে। গাড়িটা সুপার ফ্রেশ, কোনো জায়গায় কোথাও কোনো জং নাই। এটার দাম চাচ্ছি আমরা 85,000 টাকা, টাকা জমা দেওয়া আছে, মাত্র 85,000 টাকা। তারপর একটা খুলনার নাম্বার, নাম্বার করা, গাড়িটা একদম নতুন মতো আছে। গাড়িটা 2 বছরের নাম্বার, সুপার ফ্রেশ গাড়ি, কোনো প্রকার কোনো খুঁত নাই গাড়িতে। এটার দাম চাচ্ছি আমরা 85,000 টাকা, মাত্র 85,000 টাকা। আরও একটা রয়েছে বাজাজ প্লাটিনা, এটা হচ্ছে সেলফের মডেল, এটা 2 বছরের নাম্বার। এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 77,000 টাকা, মাত্র 77,000 টাকা। প্লাটিনা আরও কালেকশন রয়েছে, আরও অনেক অনেক কালেকশন রয়েছে। বাজাজ প্লাটিনা 22-এর মডেলের একটা গাড়ি আছে, হাইড্রোলিকে ফুল। গাড়িটা চলছে মোটে 8,000 কিলো, মাত্র 8,000 কিলো গাড়ি চলছে। এটার দাম চাচ্ছি আমরা 88,000 টাকা, মাত্র 88,000 টাকা। এটা ওয়ান টেস্ট শোরুম পেপার। আরও একটা ওয়ান টেস্ট গাড়ি রয়েছে ব্ল্যাক কালারের, চোখ মডেলের। এটার দাম চাচ্ছি আমরা, এটা চলছে 30,000 কিলো, এটার দাম চাচ্ছি 65,000 টাকা, মাত্র 65,000 টাকা। আরও আমাদের কাছে হাঙের কালেকশন রয়েছে তিনটে। হাং 21-এর মডেল, 21-এর মডেল, গাড়ি সুপার কন্ডিশন, একদম সুপার ফ্রেশ। এটার দাম চাচ্ছি আমরা মাত্র 1 লক্ষ টাকা, মাত্র 1 লক্ষ টাকা, সুপার ফ্রেশ হাং। টায়ার টায়ার দেখতে পাবেন। আরও একটা হাং রয়েছে সিঙ্গেল ডিস্কের, টাকা জমা দেওয়া, চলছে 25,000 কিলো, মাত্র 25,000 কিলো গাড়ি চলছে। এটার দাম চাচ্ছি মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকা হাং, হিরো হাং। আরও একটা ডাবল ডিস্কের হাং দেখাবো, সুপার ফ্রেশ কন্ডিশনের, সুপার ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটা আমরা কাস্টমারের কাছে দাম চাচ্ছি, অন টেস্ট কাস্টমারের কাছে দাম চাচ্ছি মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকা সুপার ফ্রেশ হাং পাবেন আমাদের কাছে। আরও গাড়ি রয়েছে আমাদের সামনে, রয়েছে আকর্ষণীয় BIKE FZ, Yamaha FZ version 2। আসুন ভার্সন 2 দেখাবো এবার। এটা হচ্ছে শোরুম পেপার, গাড়ির super condition, super fresh condition গাড়ি। এটা কাস্টমারের জন্য রেট রয়েছে মাত্র 1,65,000 টাকা। কাস্টমার আসলে আরও আলোচনার সাপেক্ষে কিছু দাম কম বেশি করা যাবে, কম নেওয়া যাবে। আরও একটা 2 বছরের নাম্বার, খুলনার নাম্বার, একটা ভার্সন 2 FZ version 2 রয়েছে। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে, নতুনের মতো আছে। গাড়িটা দুটো টায়ার দেখতে হবে, একদম একেবারে নতুনের মতো আছে, একদম অল ফ্রেশ। এই গাড়িটা 2 বছরের নাম্বার, খুলনার নাম্বার। এটার দাম চাচ্ছি আমরা মাত্র 1,80,000 টাকা, 1,80,000 টাকা। হ্যাঁ প্রিয় দর্শক, আরও আমাদের এই কালেকশনে আরও কালেকশন আছে আমাদের, সেই কালেকশনগুলো আমাদের পাশের শোরুমে, ওই পাশের শোরুমে যেতে হবে। ওই শোরুমে গেলে অনেক অনেক BIKE আছে, ওখানে আরও অনেক কালেকশন রয়েছে, যে কালেকশন আজকে সারাদিন দেখাও শেষ হবে না।
তো দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন যে এই মুন মোটরসে বিভিন্ন ধরনের BIKE এবং এই বাইকের যে দাম সেটা আপনারা জানতে পারলেন। তো আপনাদের যদি কারো SECOND HAND BIKE প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন মুন মোটরসের সাথে। এবং আপনারা এখানে যদি আপনার বাইকের সেকেন্ড হ্যান্ড কোনো BIKE থেকে থাকে এবং সেই বাইকটা যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে এই মুন মোটরসে আসতে পারেন, আপনারা BIKE দিয়ে BIKE চেঞ্জ করতে পারবেন। তো আমি ঠিকানাটা আর একবার বলি, এটা হলো খুলনা জেলার পাইকগাছা থানার অন্তর্গত যে পুরাতন বাস স্ট্যান্ড রয়েছে, এই বাস স্ট্যান্ডের পাশেই এই মুন মোটরসটি অবস্থিত। তো কারো যদি BIKE দরকার হয় তাহলে যোগাযোগ করতে পারেন। দর্শক, পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।